বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে অথবা কোনো আদালতের কাছে আমার ব্যাপারে কি কোনো অভিযোগ দায়ের?
মামুনুল হক জামিনে বেরিয়ে আসছে, বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবিন্দু, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো দর্শকবিন্দু, কিছুদিন ধরে ভিডিও বানাতে পারি না অসুস্থতার জন্য, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। কণ্ঠটা একটু বাজে শোনা যেতে পারে, যা হোক ভিডিও তো বানাতে হবে। তো দর্শকবিন্দু, চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শকবিন্দু, শুরুতেই আপনাদেরকে দেখাবো এনায়েতুল্লাহ আব্বাসীর মাহফিলে নরসিংদীতে কারা বাধা দিয়েছে এবং কেন বাধা দিয়েছে সেই ভিডিও ফুটেজটি। তারপর আপনাদেরকে পর্যায়ক্রমে শুধু মামুনুল হকই নয়, হেফাজত নেতাদের জামিনের বিষয়টি প্রমাণ সহকারে দেখাবো। তো চলুন আগে আব্বাসী হুজুরের ভিডিও ফুটেজটি দেখে আসি।
এখন তারপরে আমি একা থাকবো। পুলিশ যদি আব্বাসী সাহেবকে অনুমতি না দেয় তাহলে আমি বাংলাঘর ছাড়বো না। এই টুপিওয়ালা খেপে গেলে অস্তিত্ব থাকবে না। এটার প্রমাণ মামুনুল হক, এটার প্রমাণ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, এটার প্রমাণ আজিজুল হক। জেলে থেকে ইসলাম জেলে রাইখা মুসলমানদেরকে সাইজ করতেছ, মুসলমান কিন্তু মরে নাই। এই দেশে আলেমের স্বাধীনতা নাই, এই দেশে রাষ্ট্রধর্ম ইসলাম হওয়ার দরকার নাই। আপনি রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল করে দেন। আজ থেকে আওয়ামী লীগের দেশ, পুলিশ প্রশাসনের দেশ, আলেমের দেশ না। এর মধ্যে একজন বড় হইল আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ঠিক কিনা? আমার এই পর্যন্ত এই মাহফিলে দেখছেন আসছি, নাম কিন্তু জুবাইর বিন আব্দুল্লাহ দেওয়া আছে, অর্থাৎ পুরো গ্রাম আমার। আমি এতক্ষণ থানার ভিতরে ঢুকেছিলাম।
দর্শকবিন্দু, আশা করছি ভিডিও ফুটেজটি দেখেছেন। এখন আপনাদেরকে দেখাবো বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ব্যাপারে ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলছে। তো চলুন আগে ভিডিও ফুটেজটি দেখে আসি।
সবকিছু কিন্তু।
দর্শকবিন্দু, আশা করছি ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলছেন আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনেছেন। এখন চলুন আমরা হেফাজত নেতাদের জামিনের বিষয়টি জেনে আসি। দর্শকবিন্দু, নিউজটি প্রকাশ করা হয়েছে যুগান্তর অনলাইনে। তো আমরা সেই নিউজটির কিছু গুরুত্বপূর্ণ অংশ আপনাদেরকে পরে শোনাতে চাই। ডিএমপি সূত্র জানায়, ঢাকায় গ্রেপ্তার হওয়া 285 জন নেতাকর্মীর 234 জন এরই মধ্যে জামিন পেয়ে গেছেন। হেফাজতে ইসলামের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী চলতি বছর গ্রেপ্তার হওয়া নেতাদের মধ্যে এখনও যারা কারাগারে আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মাওলানা মামুনুল হক, জাকারিয়া নুমান ফয়েজি, জুনাইদ আল হাবিব, আজিজুল হক ইসলামাবাদী, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জালাল উদ্দিন, মুফতি শরীফুল্লাহ।
মুফতি ফখরুল ইসলাম, কোরবান আলী কাশেমি, খুরশিদ আলম কাশেমি, মুফতি ডক্টর আহমেদ আব্দুল কাদের প্রমুখ। হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা মীর ইদ্রিস যুগান্তরকে বলেন, আমাদের যেসব নেতাকর্মীকে এখনও কারাগারে বন্দী করে রাখা হয়েছে তাদের জামিনের জন্য আইনগত চেষ্টা করছি, কিন্তু আদালত স্বাধীন না হওয়ার কারণে সমস্যা হচ্ছে। আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেগুলো সবই রাজনৈতিক। রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এসব মামলা প্রত্যাহার হবে না। তাই বিষয়টি নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করছি। পুরাতন মামলাগুলো প্রত্যাহারের পাশাপাশি নতুন মামলাগুলোতে যেন অভিযোগপত্র দেওয়া না হয় সেই বিষয়ে কথা হচ্ছে। তবে এখনও বলার মতো কোনো অগ্রগতি হয়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের যেসব নেতাকর্মী এখনও জামিন নেননি তাদের জামিনের চেষ্টা চলছে। দর্শকবিন্দু, আশা করছি নিউজটি শুনেছেন। তো যারা পুরো নিউজটি শুনতে চান তারা অবশ্যই আমার ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ নিউজটি দেখে আসবেন। দর্শকবিন্দু, আমরা জানি যে আজ জান্নাত আরা ঝর্ণার মামলায় মামুনুল হককে আদালতে তোলা হবে। আজকে জান্নাত আরা ঝর্ণা আদালতে উপস্থিত হবে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দর্শকবৃন্দ, আমরা মামুনুল হক হুজুরের জন্য দোয়া করব, তিনি যেন নির্দোষ প্রমাণিত হয় অবশ্যই আমাদের মাঝে ফিরে আসেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।